নমস্কার বন্ধুরা, Hill Village Kitchen-এ স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসে গেছি বাঁশের করিলের রেসিপি। বাঁশের করিল দিয়ে আমি শুটকি মাছ দিয়ে রান্না করব। আপনারা দেখুন আমি শুটকি মাছ দিয়ে বাঁশের করিলটা দিয়ে কিভাবে রান্না করব। বাঁশের করিল দিয়ে মাছের মাথা দিয়ে খাওয়া যায়। এখানে কচি কচি বাঁশের করিল আমি নিয়েছি, বাঁশের করিলটা কাটবো। এভাবে কচি ভিতরের অংশটা আমি বের করে নেব। দেখতেই তো পাচ্ছেন, অনেকটাই কচি বাঁশের করিলটা। আমি ভিতরের অংশটা বের করে নিলাম। এবার দা দিয়ে এভাবে কেটে নেব। এভাবে আমি কেটে নিলাম। বাঁশের করিলটা আমি এভাবে কেটে নিলাম। আর এখানে দেখেন, সার থেকে পাকলই বেশি বেরিয়ে গেছে। আর আলু লাগবে দুইটি, আমি এখানে দুইটি আলু খোসা ছাড়িয়ে নিলাম। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে বাঁশের করিলটি আমি গ্রেট করে নিলাম। আর এখানে আলুটাও আমি গ্রেট করে নেব। আলুটাও আমি গ্রেট করে নিলাম, লাল হয়ে যাবে, তাই অল্প জল দিয়ে ধুয়ে নেব। আর এখানে বাঁশের করিলটা আমি লবণ মেখে রাখবো, তেতু তেতু ভাবটা চলে যাবে। বাঁশের করিল খেতে একটু তেতু তেতু হয়, তো লবণ মেখে রাখলে তেতু তেতু ভাবটা চলে যাবে। লবণ মেখে আমি 10 মিনিট রেখে দেব। মাখা হয়ে গেছে। তো 10 মিনিট হয়ে গেছে, এবার বাঁশের করিলটা ধুয়ে নেব। এবার কষলে কষলে জল দিয়ে ধুয়ে নেব। আমি দুইবার ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে গ্রেট করা আলুটাও আমি ধুয়ে নিয়েছি, বাঁশের করিলের মাঝে দিয়ে দেব। এখানে আমি শুটকি মাছ নিয়েছি। শুটকি মাছ মানে শীতল, শুকনা শুটকি দিয়ে বাঁশের করিলটা খেতে ভালো লাগে না, শীতলটা আমি ধুয়ে নেব।
আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমি অল্প করে দিলাম, কারণ এই বাঁশের করিলটা রান্না করতে বেশি তেল লাগে না। পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা অল্প ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি রসুনটা থেতো করে নেব। পেঁয়াজটা ভেজে নিলাম, এবার শীতলটা দিয়ে দেব। শীতলটা তেলের মধ্যে একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে শীতলটা ভেজে নিলাম। এবার দিয়ে দেব বাঁশের করিল আর গ্রেট করে রাখা আলু। আলুটা দিলে একটু মাখা মাখা হয় খেতে, খেতে ভালো লাগে। এবার থেতো করে রাখা রসুনটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, অল্প একটু লবণ দেবো, অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, তাই অল্প লঙ্কা গুঁড়ো দেবো। একটু জল দিয়ে দেবো, কারণ সিদ্ধ হতে অল্প সময় লাগে, তাই জল দিয়ে আমি একটু সময় নিয়ে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, এবার ভালোভাবে কষিয়ে নেব। আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এবার খুন্তি দিয়ে এভাবে করে আলুটা ভেঙে বাঁশের করিলের সঙ্গে মিশিয়ে নেব। তো এবার হয়ে গেল আমার টেস্টি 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 বাঁশের করিলের ঘন্ট শুটকি মাছ দিয়ে। এবার নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এরকম বাঁশের করিলটা রান্না করলে না সঙ্গে আর কিছুই লাগবে না, এতটা টেস্টি হয়।